হ্যালো, আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সিলেবাস বার্ষিক পরীক্ষার ইতিমধ্যে দেওয়া হয়েছে। ইতিমধ্যে শিক্ষার্থী, অভিভাবক এবং সকলের একটি অনুরোধ ছিল যে বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেটি অনেক বড় এবং তা 2 মাসের মধ্যে কোনোভাবে কাভার করা সম্ভব নয়। এটি নিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন, বিভিন্ন ফেসবুক পোস্ট এবং বিভিন্ন মতামতের সৃষ্টি হয়েছে। এই জন্য এনসিটিবি কর্তৃক একটি বিজ্ঞপ্তি আবার প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তি হচ্ছে, সংক্ষিপ্ত সিলেবাস, যে সিলেবাসটি দেওয়া হয়েছে বার্ষিক পরীক্ষার জন্য, এই সিলেবাসের ভিতর থেকে যে যে স্কুলে যতটুকু পর্যন্ত সিলেবাস কমপ্লিট করা হবে ঠিক ততটুকু পর্যন্ত স্কুল থেকে প্রশ্ন করবে। সিলেবাস আমি যদি নোটিশটা একটু আপনাদের পড়ে শোনাই, বিষয়টি ছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা। উপযুক্ত এই বিষয়টি এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পদের আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনার প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি, নমুনা প্রশ্নপত্র ও মানববন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপট শ্রেণী কার্য বিঘ্নিত হয়েছে। শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিক্ষণ কার্যক্রমও সম্ভব করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতেই নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনা নেওয়ার জন্য জানানো হয়েছে। অর্থাৎ এনসিটিবি কর্তৃক থেকে বলা হয়েছে, যদি বার্ষিক পরীক্ষার সিলেবাস আপনারা 2 মাসের মধ্যে কমপ্লিট করতে পারেন তাহলে পুরো বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। যে যে স্কুলগুলোতে সিলেবাস কমপ্লিট করা হবে না বা হতে পারবে না বা করা সম্ভব হবে না, তারা ওই যতটুকু পর্যন্ত সম্ভব করছে তার মধ্যেই পরীক্ষার প্রশ্ন হবে। এই ছিল একটি নোটিশ আপনাদের জন্য। এটি হচ্ছে সুখবর, চিন্তার কোনো কারণ নেই। আপনারা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেন, কারণ ক্লাস 9 আবার সামনে আবার বড় বড় 9 10-এ উঠলে আবার আপনাদের সায়েন্স, আর্টস এবং কমার্সের গ্রুপগুলো আসবে, সেটা আরো কঠিন হবে। আমরা আগামীকাল থেকে আমাদের যে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসাবে প্রত্যেকটি সাবজেক্টের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, সৃজনশীল আকারে জ্ঞান এবং অনুধাবকমূলক প্রশ্ন এবং ওই প্রশ্নের মান বন্টন অনুযায়ী সাজেশন, একদম 100% কমন সাজেশন প্রদান করব। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।